মূর্খতার কারণে মানুষ, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা কারণ অনু অনুকরণ বা অনুসরণ অন্যদের, এটার কিন্তু আরও কিছু প্রকার আছে। যেমন যদিও কিছু ইঙ্গিত দিয়েছি আপনাদেরকে, যেমন মাযহাবের অন্ধ অনুকরণ, এটাও কিন্তু অনু অনুকরণ, এটাও কিন্তু আমাদের মধ্যে আছে। অর্থাৎ যেটা মাযহাব আমাকে বলবে, অথবা নির্দিষ্ট কোনো আলেমের অন্ধ অনুকরণ, যেটাই হোক না কেন, নির্দিষ্ট কোনো আলেমের অন্ধ অনুকরণ অথবা মাযহাবের অনুকরণ, অর্থাৎ ওই আলেম যেটা বলবে সেটাই আমি গ্রহণ করব, সেটা দলিল তার বিপরীত হোক, মাযহাবে যেটা আছে সেটাই আমি অনুসরণ করব, দলিল সেটা যতই বিপরীত হোক। আপনারা জানেন হয়তোবা আদি ইবনে হাতিমের ঘটনাটা আমরা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের সংসার বিরাগী এবং পণ্ডিতদেরকে তাদের রব হিসেবে গ্রহণ করেছে। তা আদি তখন বলছেন, ইন্না লাসনা না'বুদুহুম, আমরা কিভাবে তাদেরকে রব হিসেবে গ্রহণ করলাম, আমরা তো তাদের ইবাদত করি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহু ফাতুহাররিমুনা, আল্লাহ তাআলা যা হালাল করেছেন তোমাদের পণ্ডিতরা যখন সেটাকে হারাম করে দাও, তোমরা সেটাও হারাম করে দাও না তাদের কথা শুনে? বললো হ্যাঁ, এটা আমরা করি। আলাইসা ইউহিল্লুনা মা হারামাল্লাহু ফাতুহিল্লুনা, আল্লাহ তাআলা তোমাদের জন্য যেগুলো হারাম করেছেন সেগুলো যখন তোমাদের পণ্ডিতরা হারাম করে দেয়, হালাল করে দেয়, তখন তোমরাও তাদের সাথে সাথে হালাল করে দাও না? তো বলে হ্যাঁ, এটা আমরা করি। তখন আল্লাহ রাসূল বলছেন, ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হলো তাদের ইবাদত করা। অর্থাৎ তোমাদের পণ্ডিতরা যেটা বলে সেটাই তোমরা অনুসরণ করো। তারা আল্লাহ তাআলা হালাল করেছেন একটা জিনিস, তারা যদি হারাম করে দেয় তোমরাও তখন সেটাকে হারাম বলো। আল্লাহ তাআলা একটা জিনিস হারাম করেছেন, তোমাদের পণ্ডিতরা সেটাকে যদি হালাল করে দেয় তোমরাও তখন সেটাকে হালাল বলো। অর্থাৎ আল্লাহ তাআলা কি বলেছেন সেটার প্রতি তোমাদের ভ্রুক্ষেপ নেই। এটা কিন্তু আমাদের মধ্যে আছে, মুসলিমদের মধ্যে। আল্লাহ তাআলা কি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সেটা দেখার বিষয় নয়। আমার পণ্ডিত কি বলতেছেন, আমার প্রিয় আলেম, আমার প্রিয় শেখ বা আমার প্রিয় সংগঠন বা আমার প্রিয় দল বা আমার মাযহাব কি বলছে সেটাই আমি অনুসরণ করব। তাদের কোরআন হাদিসের বক্তব্য কি আছে সেটা আমার দেখার সময় নেই। এটাও কিন্তু অন্ধ অনুকরণ।